নমস্কার বন্ধুরা, Ritika&Sujata vlog-এ সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ভেটকি মাছের মাথার রেসিপি। এখানে মাছটা কেটে নিচ্ছি, তারপর কেটে মাছটা অনেক বড়, মাছের মাথাটা বটিতে ধরছে না, এর জন্য কুড়োল দিয়ে কুবিয়ে ছোট ছোট করে তারপর ছোট ছোট পিস করে দিচ্ছে। এবার মাছটা আমি ধুয়ে নুন হলুদ মেখে অল্প অল্প করে ভেজে নামিয়ে নিচ্ছি। এই যে অল্প কটা ভাজা হয়েছে, এবার অল্প অল্প করে ভেজে নামিয়ে নেব। আড়াই কেজি ওজনের মাথা একসাথে তো ভাজা হবে না। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে, এই যে মাছগুলো সব ভাজা হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিড়ে লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেব। লাল লাল করে ভেজে তারপর আমি এখানে বাটা মশলা, জিরে, আদা, শুকনো লঙ্কা, পরিমাণ মতো নুন, হলুদ আর অল্প গোলমরিচ দিয়েছি। এবার আমি মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার মাছের মাথাগুলো দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। আর অনেক বড় মাছের মাথা তো, ছোট ছোট করে পিস করলে মশলাটা ভালো ঢুকবে আর খেতেও ভালো লাগবে। এটা পেঁয়াজ ছাড়া নিরামিষ রান্না করলেও ভালো লাগবে, জিরে ফোড়ন দিয়ে। এই যে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। এই দেখো তরকারিটা অনেকটা আমার হয়ে গেছে, মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি টাটকা আমাদের জমির ধনেপাতাগুলো দিয়ে অল্প একটুখানি আরেকটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। ধনেপাতা কুচিটা দিয়ে অল্প একটু নাড়াচাড়া দিয়ে এই যে এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো জলটা পুরো টেনে গেছে আর দেখতেও কত সুন্দর হয়েছে দেখো, আর খেতেও খুব ভালো হয়েছিল। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আর তোমরা কেমন ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে লিখো।